আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমাদের ছাদে দুইটা kamranga গাছ আছে, দুইটাতেই মাশাল্লাহ অনেক kamranga আসছে। গাছগুলো দেখতে অনেক ছোট ছোট, কিন্তু kamranga আসছে গাছ ভরে। পাতা থেকে মাশাল্লাহ kamrangaই বেশি দেখা যাচ্ছে। তো আজকে kamrangaগুলো তুলে vorta বানাবো, তাই আমি আর আমার বোন kamrangaগুলো তুলে নিচ্ছি। এরপর মরিচ গাছ থেকে কিছু মরিচও তুলে নিচ্ছি। এবার কিছু ধনিয়া পাতাও তুলে নেব। দেখেন বৃষ্টি পড়ে ধনিয়া পাতাগুলো কত তাজা হয়ে গেছে। এবার kamrangaগুলো কুচি কুচি করে কেটে নিব। মরিচ আর ধনিয়া পাতাগুলো কুচি করে নিচ্ছি। এখানে আমি অল্প একটু তেঁতুল নিয়েছি। এবার লবণ দিয়ে সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। যে কোনো vorta মজা হওয়ার জন্য গোপন টিপস হচ্ছে, আপনি হাত দিয়ে যত বেশি মিক্স করবেন ভর্তার স্বাদ ততই বাড়বে।
এই তো আমাদের vorta রেডি। দেখেন কত লোভনীয় হয়েছে। কারো লোল পড়লে কিন্তু আমি দায়ী না। আরেকটি কথা, যদি আপনারা এই লোভনীয় ভর্তাটা খেতে চান তাহলে একটা লাইক আর কমেন্ট করে দেন, তাহলে আপনাদের কাছেও এই ভর্তাটা পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।